বন্ধুরা নমস্কার। বিষয় কৈলাস যাত্রাকালে স্বামী অপূর্বানন্দজি মহারাজের স্মরণ। বন্ধুরা, আমি মানসরোবর কৈলাস যাত্রা যাত্রার প্রাক্কালে স্বামী অপূর্বানন্দজি মহারাজের একটা মানস সরোবর কৈলাস যাত্রার প্রসঙ্গে একটা বই আছে। আমি বইটা পড়ার পরে ওই যাত্রার যে ভয়াবহ যে অভিজ্ঞতা, সেটা জানার পর আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুর মা স্বামীজি স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপা, আমি যাত্রাটা সম্পন্ন করতে পেরেছিলাম। সেই যাত্রাকালে প্রতিটি মুহূর্তে আমার এই স্বামীজির কথা মনে পড়েছে। কেন জানেন? যে কি দুঃসাহসিক যে অভিযান তিনি করেছিলেন। এখন নিয়ম হয়ে গেছে কৈলাস পর্বত থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে খুব কড়া সতর্কতার সঙ্গে সেই জায়গাটিকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। কেউ ব্যারিকেড ভেঙে এগোতে পারবে না। আর এই স্বামী অপূর্বানন্দজি মহারাজ কি করেছিলেন জানেন? তিনি কৈলাসের পাদদেশে পৌঁছেছিলেন। সেখানের সমস্ত বরফ, সুগভীর বরফ হাত দিয়ে সরিয়ে সরিয়ে তার পাদদেশ, কৈলাসের পাদদেশ বার করেছেন। আর সেখানে পৌঁছতে নানা রকমের ধ্বনি, ঝঞ্ঝা। ওনার সঙ্গে যিনি গাইড হিসেবে যাচ্ছিলেন তিনি ভয়ে পালিয়ে এসছেন। তিনি ভাবছেন এ কীরকম মহারাজ বাবা, কোনো ভয় ডর নেই। শেষ পর্যন্ত তিনি মহারাজকে ছেড়ে চলে যেতে পারেননি। তিনিও জীবনের বাজি লাগিয়ে সেই মহারাজের পেছন পেছন গেলেন আর দেখলেন তার দুঃসাহসিক সেই ইচ্ছা আর ভগবানের প্রতি বিশ্বাস আর ভক্তি। ওই সারা বরফে প্রায় ঢেকে গেছিলেন, নানা রকম অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছে, আর তিনি অনবরত সেই বরফ খুঁড়ে খুঁড়ে বার করে হাত দিয়ে সেই পাদদেশে তিনি মাথা ঠেকিয়েছিলেন। সেই গাইড অবাক হয়ে বলে গিয়েছিলেন, বলেছিলেন এরকম আজ পর্যন্ত এরকম ঘটনা আমার চোখে পড়েনি, আমি এত বছর ধরে আমি আমি গাইডের কাজ করছি। তিনি বললেন যে আমি ধন্য হয়ে গেলাম। তারপর কি করেছিলেন জানেন? কৈলাস পরিক্রমা কালে সেই দুর্গা দেবী যেখানে স্নান করতেন সেই সরোবর, ছোট্ট একটা নীল জল, শীতের সময় তো বরফে ঢাকা থাকে। আমি শুধু কাছে গিয়ে দেখেছি মাত্র, নেবে সেই জল স্পর্শ করার মতো আমার হিম্মত হয়নি। বেশ দুর্গম জায়গা, ওখানে নামতে পার্বতী কুণ্ড, পার্বতী কুণ্ড। মহারাজ কি করেছিলেন জানেন? সেখানে নেবে ওই কুণ্ডের জল একেবারে বরফ হয়ে গেছে, শক্ত পাথরের মতো। উনি পাথর দিয়ে সেই বরফ ভেঙে তাতে ডুবকি লাগিয়েছে, তিনবার ডুব দিয়েছেন। ওই ঠান্ডা জলে না শরীরের সমস্ত রক্ত হিম হয়ে যায়। মানস সরোবরেও যদি কেউ স্নান করতে গিয়ে বেশিক্ষণ যদি থাকে তার শরীরে রক্ত জমাট বেঁধে যাবে। তা তিনি এরকম সেই পার্বতী কুণ্ডে তিনবার ডুবকি লাগিয়েছেন। ভাবা যায়? সাহসী কুলাবে কারুর? ভক্তি বিশ্বাস মানুষকে মানুষকে যে কোন পর্যায়ে নিয়ে যায়। আমি আমার বন্ধু বান্ধবদের এরকম ভাবে মজা করে বলতাম, ডাকাতে মহারাজ, ডাকাতে মহারাজ একেবারে। কি সাহস, ভগবানের প্রতি কি ভক্তি বিশ্বাস। ধন্য ওনার সাধু জীবন। কি কঠিন সাধনা করে তপস্যা করে তিনি রামকৃষ্ণ মঠ মিশনের তিনি সাধু হয়েছিলেন। আমি তার কথা একবারের জন্য ভুলি না। এই মানুষটিকে আজ আর ইহ জগতে নেই তিনি। স্বামী চেতনানন্দজি মহারাজ তার সম্বন্ধে একটু লিখেছিলেন। অনেক মহারাজের সম্বন্ধে লিখতে গিয়ে তিনি তার কথাও লিখেছিলেন। এই মহারাজের প্রতি আমার যে কি ভক্তি শ্রদ্ধা দেখিনি। আসলে নিজে গিয়ে না মানসরোবর কৈলাস পরিক্রমা কালে নিজের চোখে দেখেছি কি দুর্গম জায়গা, আর তিনি অকাতরে এসব কাণ্ড করেছেন উনি, আজ পর্যন্ত এর কোনো রেকর্ড নেই, রেকর্ড নেই। মহারাজ, আপনি আজ রামকৃষ্ণ লোকে রয়েছেন, আপনাকে শুধু প্রণাম না, এই হৃদয়ের মধ্যে আপনাকে রেখে দিয়েছি। আবারও প্রণাম জানাই আপনাকে। নমস্কার বন্ধুরা।